হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি আপনাদের জন্য আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। স্পেশালি এটা বাচ্চাদের খুবই প্রিয় খাবার, এগ চাও। এটা আমরা বাচ্চাদের ঘরে স্কুল টিফিনেও দিতে পারি কিংবা আমরা বড়রা ব্রেকফাস্টেও খেতে পারি। চলুন আপনাদের জন্য দেখানো যাক কীভাবে সহজেই আমরা এগ চাও ঘরে বানাতে পারি। প্রথমে আমরা চাউগুলোকে জলের মধ্যে ভিজিয়ে সেদ্ধ করে তুলে নেব। তারপর বিনস, গাজর আর আলু আর পেঁয়াজকে কেটে রেখে তারপর আমরা তেল দেব কড়াইয়ে আর সব সবজিগুলোকে ভালো করে একসাথে মিক্স করে ভালোভাবে সবজিগুলোকে প্রথমে আমাদের ঘরে ভেজে নিতে হবে। তারপর আমরা সামান্য নুন দেবো, যেহেতু সবজিগুলোতে নুন দিয়েছি তো আমাদের এটা মাথায় রাখতে হবে চাউমিন করার সময় ওতে আমরা নুনটা কম দেবো। এরপর আমরা পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজ কুচিটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে। সবজিগুলো ভাজা হয়ে গেলে এবার এক জায়গায় আমরা তুলে নেব। এবার আমরা একটা জায়গাতে 4টে ডিম দিয়েছি, সামান্য নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। নিয়ে আমরা কড়াইয়ে ভালোভাবে ডিমটাকে আমরা ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর যখন আমরা ডিমটাকে ভালোভাবে গুলিয়ে নেব, কারণ যেহেতু আমাদের ঘরে ছোটো ছোটো পিস দরকার। এবার আমরা কড়াইয়ে আবার তেল দেবো। তেল দিয়ে আমাদের সিদ্ধ করা চাউমিনগুলো তার উপরে দেবো। সব সিদ্ধ চাউমিনগুলো দেওয়া হয়ে যাওয়ার পর এবার আমরা ভেজে রাখা সবজিগুলো অ্যাড করে দেবো ওর মধ্যে। আর একটু নুন দেবো সামান্য, যেহেতু আমরা আগে নুন দিয়েছিলাম। আর গোলমরিচের গুঁড়ো একটু দেবো। আর আমরা ভেজে রাখা ডিমটা অ্যাড করে দেবো। আর সামান্য আমরা লঙ্কা গুঁড়ো দেবো আর চাউমিন মশলা অ্যাড করব। এবার আমরা কাঁচা লঙ্কাও দিতে পারি, এটা অপশনাল, এটা আপনার উপর ডিপেন্ড করে। এইভাবে খুব সহজেই ঘরোয়াভাবে আপনারা চাউমিন বানাতে পারেন। আপনাদের যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব আর একটা লাইক করে দেবেন। Bye bye. পরের দিন দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে।